দুনিয়ায় সব কিছু টাকা দিয়ে কেনা যায়, মায়ের আদর কেনা যায় না। যদি মায়ের আদর কেনা যাইত, আমি ইলিয়াছুর রহমান জিহাদী কোটি কোটি টাকা দিয়ে মায়ের আদর কিনতাম। মাত্র একটা 6 বছরের মেয়ের সামনে তার বাবার লাশকে শোয়া রাখছে। মেয়েটা বাবার মাথা ধরে টানে আর কয়, আব্বু তুমি অভিমান করে ঘুমাই রইলা কেন? আমার আব্বুর কি হয়েছে? আমার আব্বু কেন শুয়ে আছে? সারা দুনিয়া ভাইরাল এই মেয়েটার কান্না। বাজান, গত শুক্রবার যেখানে আমি মানিকগঞ্জ ওয়াজ করছি, তোমরা ইউটিউবে দেখছো এই দৃশ্যটা। আমি যখন কান্নার ওয়াজ করতেছিলাম, হুজুর মাত্র 11 বছরের একটা, 9 বছরের একটা ছেলে ওই মাদ্রাসায় পড়ে। যখন বললাম সে যুবকদেরকে, তোর বাবারে বুকের মধ্যে নিয়ে মাপ চা, ওই ছেলেটার বাপ নাই, স্টেজের উপরে দাঁড়িয়ে করে পড়িয়ে গেছে। ইউটিউবে দেখে নিয়েন গত সপ্তাহের ওয়াজ তোমরা যারা দেখছো। ওই মাদ্রাসার প্রিন্সিপাল আমার কাছে নিয়ে আসছে কান্না সহ। আমি জিজ্ঞেস করলাম, তুই দাঁড়িম করে স্টেজে কেন পড়ে গেলি? ওই যুবকটা বলে, হুজুর আমার আম্মু আছে, আমার আব্বু নাই, আমার আম্মু অসুস্থ, আমার আব্বু আমাকে রাইখা চলে গেছে, আমার আম্মু অন্য জায়গায় বিবাহ পড়ছে। আমি যখন আমার আম্মুরে দেখতে যাই, আমার ওই সৎ আব্বু আমার মাইরে খেদাই দেয়। আমি আমার আম্মুর জন্য কলিজাটা ঝাঁঝরা হয়ে গেল। আমি শুধু তোমাদের বলি, ও টাঙ্গাইলের যুবক ভাইরা রে, আমি ইলিয়াছুর রহমান জিহাদী ওই বাচ্চাটার কথা বলতে পারি না গো বাবা। আমিও তো 12 বছর বয়সে মা হারাইছি গো। ওই গোপালগঞ্জের জমিনের মাটির নিচে ঘুমিয়ে আছে আমার মা। ওই ছেলেটার কান্না আমি এখনো রাত্রে বালিশ দিয়ে মাথায় দিতে গেলে মনে পড়িয়াছে। এই বাচ্চাটা আমারে বলছিল হাজার মানুষের সামনে, আমার আব্বু নাই, আমার মা অসুস্থ, আমি দেখতে যাইতে পারি না। সবাই বাবার কাছে মাপ চায়, আমার তো বাবা নাই গো।
যারা এতিমদেরকে সমাজে আদর করবা, বিশ্ব নবীর গাড়িতে জান্নাতে যাইবা গো বাবা। এই যে যে মাদ্রাসাটা দেখতেছো হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসা অনেক গরিবের সন্তান লেখাপড়া করে, অনেক এতিম মিসকিন লেখাপড়া করে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী তো বাজান গরিব অবস্থায় এতিম অবস্থায় লেখাপড়া করছি। আমি সেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার 1 নম্বর আসন কোটালীপাড়ায় লেখাপড়া করছি। 12 বছরের বালক আমি। আমার মনে পড়ে আমি যখন মাদ্রাসায় পড়ি মাত্র কিরাতখানা, হঠাৎ করে একটা চেয়ারম্যান, ওই গ্রামের চেয়ারম্যান শুনতে পাইছে এই ছেলেটার বাড়ি গোপালগঞ্জ, আমাদের কোটালীপাড়ায় লেখাপড়া করে। গোপালগঞ্জ থেকে কোটালীপাড়া অন্তত বাবা 40 থেকে 50 কিলোমিটার রাস্তা, এত দূরের থেকে এসে ছেলেটা লেখাপড়া করে। চেয়ারম্যান আমার একদিন ডেকে ডেকে শুনতে পাইল এই ছেলেটার মা মারা গেছে, 2 সপ্তাহ হইছে আমার কথা বলছি। চেয়ারম্যান আমার বুকে নিয়ে কপালে চুম্বন করে বলছিল, বাবা তুই আমার এই মাদ্রাসায় পড়বি, সব খাবার দাবার আমি তোর ব্যবস্থা করে দিব। বাজান, যদিও চেয়ারম্যান আমার জীবনে খাওয়ান দেয় নাই, কিন্তু ওই কথাটা আমি কোনোদিন ভুলি নাই গো বাজান। ওই চেয়ারম্যান মারা গেছে 7-8 বছর হয়ে গেল। আমি কয়েকদিন আগে ওই মাদ্রাসার মাহফিলে যাইয়া বাজান রে চেয়ারম্যানের কবরের কাছে দাঁড়াই অবসিরাতে কানছি আর বলছি, মালিক, যেই লোকটা আমারে কথা দিয়া শান্তি দিছিল, আমার মা ছিল না তখন আমারে বলছিল আমি তোরে আদর করব, তুই কখনো আমার মাদ্রাসায় বসে কান্নাকাটি করবি না। কিন্তু বাজান রে, আমি জানি যাদের ছোট্টকালে মরে মা, তাদের দুঃখ আর কোনোদিনও যায় না। ও বাজান, তোমরা প্রবাসী হইতে পারো, শিল্পপতি হইতে পারো, কোটিপতি হইতে পারো, পেটের মধ্যে পাথর বেঁধেছিল বাবা। সকালবেলা একটা খুরমা খেজুর আমার নবী সাহাবীদেরকে দিতেন, 3000 সাহাবীকে। সকালবেলা একটা খুরমা দিতেন, এক গ্লাস পানি দিতেন, সারাদিন আর কোনো খাবার দিতে পারতেন না। এই খাবারকে একটা খেজুর খেয়ে বাবা দিন রাত 24 ঘন্টা কাজ করতেছি। এ তো আমাকে বাংলাদেশের মাটি না, কোপ দিলেই মাটি উঠে। সৌদি আরবের মাটি পুরাটা পাথর। ওই পাথর খনন করতে যাইয়া বাজার 40 ফিট লম্বা, 20 ফিট, 18 ফিট হলো গভীর বাবা। এই গর্তটা খনন করতে যে আমার নবীর সাহাবীরা পেটের মধ্যে পাথর বেঁধে বেঁধে কাজ করে, শুধু এখন এক ফোঁটা পানির পান চোখের পানি ফেলবা। আমি জানি না কার মা নাই, কার বাবা নাই গো। সন্তান যখন কাঁদে আমার মালিক তখন কুদরতি দরিয়ার মধ্যে আঘাত লাগতে থাকে, ডেকে ডেকে বলে, মানুষ আমি তোদের মালিক, চোখের পানি যবে দেখব, চোখের পানি যবে দেখব, মাফ করিব তখনই। বান্দা তুমি কাঁদবা একা বসে নিরালা। বাজান এখন খন্দকের মাঠের মতো সাহাবা একরাম যেমনে কেঁদেছিল, বিশ্বনবী একাধারে বাজান 3 দিন পর্যন্ত একটা খেজুরও খায় না, এক গ্লাস পানিও খায় না, ঠান্ডা পানির মধ্যে পাথর ভিজাইয়া আমার নবী রুমাইল দিয়া পেটের মধ্যে বাইন্ধা রাখছি, যেন আমার ক্ষুধা অনুভব না হয় গো। ও বাজান, রসুলের একজন প্রিয় সাহাবীর নাম ছিল তার জাবের। জাবের দৌড়ে আসিয়া বলে, নবীজি, একটা খুরমা যদি পাইতাম গো নবী, খননের কাজটা আমি একটু দ্রুততে চালাই দিতে পারতাম। নবী আমার বলে, যাবে রে, তাঁবুর মধ্যে আস। বাজান, খায়বারের মাঠে 5টা মসজিদ আছে দেখবেন, একটা মসজিদ আছে মসজিদে আলী, আর একটা মসজিদ আছে মসজিদে আবু বকর, আর একটা মসজিদ আছে মসজিদে ফাতেমা, আর একটা মসজিদ আছে মসজিদের নবী। আল্লাহু আকবার বলা। এই আবু বকর মসজিদের মধ্যে বসে জাবেরের কলার ধরে বিশ্বনবী ভিতরে ঢুকায় বলে, জাবের রে, তোরে খাবার দেব কইথিকা? জামাটা উঠে বলে, দেখ রে জাবের, আমি দুইটা পাথর পেটের মধ্যে বাইন্ধে রাখছি। জাবের একটা চিৎকার দিয়া, বুখারীর হাদিস, জাবের একটা চিৎকার দিয়া বলে, ও মদিনার মানুষেরা রে, যারে না বানাইলে দুনিয়ার কোনো কিছু আমার মাওলা বানাইতো না। ওই মানুষটা যুদ্ধের জন্য যদি তিনখানা পাথর বাঁধতে পারে, আমি যাবেন আর কোনোদিন খাবার চাইব না। নবী আমারে মাত্র একটা ঘন্টার টাইম দেন, আমি একটু কাজ করি। আমার নবী বলে, জাবের রে, কি করতে চাস? হুজুর, আমার বাড়ি এখান থেকে মাত্র 200 গজ দূরে, এই পাহাড়টা পাড়ি দিলে আমার বাড়ি। হুজুর, আমি একটু বাড়িতে যাব আর দৌড়ায় আসবো। আমার নবী বলে, যা রে জাবের যাও। বুখারীর মধ্যে আসছে, আনাস ইবনে মালিক বলেন, আমরা দেখলাম জাবের দৌড়ে গেল। জাবের দৌড়ে যায় বিবিরে বলে, বিবি রে, তুই না আমার নবীর প্রাণ বইরা দেখতে চাইছ?
তুই না একবার বলছিলি তুমি যদি কোনোদিন আমার নবীর আমার বাসায় না দিতে পারো, আমি তোমার কাছে মোহরানার টাকা কোনোদিন চাইবো না, আমি তোমার স্ত্রীর দাবিটা সারিয়া দিব। বিবি একটা সুবর্ণ সুযোগ আইছে, আমার নবীর দেখার একটা সুযোগ আইছে, ঘরের মধ্যে কোনো খাবার আসেনি। জাবেরের বিবি একটা লাফ দিয়ে কয়, কি দরকার? বলে, ঘরের মধ্যে তুমি 8 কেজি গম আর আটা রাইখে গেছো, এক মশক পানি রাইখে গেছো যুদ্ধে, আর একটা খাসির বাচ্চা আছে, বয়স হইছে কত? কয় 1 বছর। সঙ্গে সঙ্গে জাবের বলে, দেরি করিস না, তুই হাত পাও ধর, আমি জবাই দেই। আল্লাহু আকবার, জোরে কর।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।